আমার মাঝে নেই এখন আমি, স্বপ্নে সিঁড়ি বেয়ে স্বর্গে নামি, যেন অন্য রকম এক ভালোবাসাতে ডুবে আছি তবু কাছে আশাতে।
এটার সাথে আপনি প্রস্তাব রাতের রাতের বাইরে ঠান্ডা একটা গরম করবেন।
মন যেন এক উদাস কবি, ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে সবই। আমার একা সেই কালো দিঘি, এক আমি জলে নামি, আর কেউ নেই তো কাছে ও দূরে, অন্য ভুবনে থাকো তুমি।
হ্যাঁ ভাই,
আমার একা সেই দিঘিতে ফোটায় নীলকমল, আমার আছে জল, আমার আছে জল, আমার আছে জল। ভালোবাসা সবটুকু রং ছড়িয়ে দিলাম আকাশে, তুমি রাঙিয়ে নিও অবুঝ মনে ইচ্ছেগুলো উড়িয়ে দিলাম বাতাসে, তুমি সাজিয়ে নিও জীবন। তুমি আমারই মতন জলিও জলিও, বিরহ কুসুম হার গলেতে পরিও। তুমি যাইও
আমাদের রাসেল ভাই ঠান্ডা খাওয়াবে আজকে। কি
ঠান্ডার কথা আমরা বোট একারে
আমরা রে
যমুনার
সেই আছে, এজেন্ট আছে,
ওই যে টেপাখোলা নাকি এই জায়গায়?
টাকাগুলো এজেন্ট আছে।